এই তরমুজের একটা বিশেষত্ব আছে, অন্য অন্য তরমুজের থেকে আরও দশ দিন আগে পাকে, বাজারজাত করা যায়।
এবং আরও একটা সাশ্রয় আছে, এটা পানি কম লাগে।
অনেক ভালো দামে বিক্রি করছে এবং তরমুজগুলো খুব বেশ বড় সাইজ হয়েছে এবং খুব ভালো দেখতে।
এ আর মালিক সিডে পাকিজা চাষ করে তিন লক্ষ টাকা লাভ করেছি, পাকিজাই সেরা।
এয়ার মালিকের পাকিজাটা এবছর আরও ভালো হয়েছে বেশি।
অরিজিনাল এয়ার মালিকের পাকিজা যারা ব্যবহার করেছে তাদের কোনো খারাপ হয়নি, এয়ার মালিকের পাকিজা সেরাই।
চাষ করুন মালিক সিডের পাকিজা। প্রিয় দর্শক বন্ধুরা, খুলনা জেলার পাইকগাছার দক্ষিণ বাইনবাড়িয়া গ্রাম থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন যে আমি এখন তরমুজের মাঝেই আছি। তো এই সময় আসলে এই এলাকাগুলো থেকে তরমুজ আহরণ চলছে। অনেক ক্ষেতই শেষ হয়ে গেছে, আর যে ক্ষেতগুলো আছে এখন সেখান থেকে তরমুজ আহরণ হচ্ছে। এই এলাকায় আসলে ধান আর তরমুজ এই দুটাই আবাদ হয়। এই বছর এই দক্ষিণ বাইনবাড়িয়া গ্রামে প্রায় আড়াই হাজার বিঘাতে তরমুজ চাষ হয়েছে। তেত্রিশ শতক হচ্ছে এক বিঘা। এর মধ্যে অন্যতম জাত হচ্ছে মালিক সিডসের পাকিজা। এখানকারই একজন বেশ নামকরা কৃষক বরুণদা। তো বরুণদা মালিক সিডসের পাকিজা চাষ করেছেন এবং পাকিজা চাষ করে তিনি কেমন লাভবান হতে পেরেছেন সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। তাই চলুন যাওয়া যাক বরুণদার জমিতে। তো দাদা কেমন আছেন?
ভালো, অনেক ভালো, আপনাদের দোয়ায়।
আচ্ছা দাদা, আপনি কতদিন ধরে তরমুজ চাষ করেন?
আমি মোটামুটি আট থেকে দশ বছর তরমুজ চাষ করছি।
আট থেকে দশ বছর। এবছর কতটুকু জমিতে চাষ করেছেন?
আমি এবছর মূলত চার বিঘা জমিতে পাকিজা তরমুজ চাষ করছি, আর অন্য অন্য জাতের বিভিন্ন জাতের তরমুজ চাষ করছি।
আচ্ছা, চার বিঘাতে করেছেন পাকিজা, আর অন্যান্য জাত করেছেন আপনার অন্যান্য জমিতে।
পাকিজা অন্য অন্য জমিতে, অন্য তো এরকম আট দশ বিঘার মতো জমি।
অন্যান্য কতটুকু জমি আছে? আচ্ছা, তো আপনার কাছে অন্যান্য জাতের থেকে এই যে পাকিজা জাতটা কেমন লেগেছে?
পাকিজাটা অনেক ভালো। হ্যাঁ, আমি এই জাতটা লাগানো সবসময় এই জাতটাই বেশি লাগাই, কিন্তু বিভিন্ন লোকের কথা শুনে যে এবার মনে বললো যে এই জাতগুলো আরও বেশি ভালো হয়, এই জন্যে আমি পাকিজা এবার একটু রেখে অন্য জাতও চাষ করছিলাম, কিন্তু আসলে এটা চাষ করে আমার ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অন্যান্য জাতগুলা চাষ করে আপনার ভুল হয়েছে, শুধু পাকিজা করলে লাভ হতো নাকি?
আমার পাকিজা চাষ, হ্যাঁ পাকিজা যা চাষ করলে আমি অনেক এবছর যেভাবে শুধু দাম বেশি আমি অনেক টাকা পাইতাম।
আচ্ছা, তো আপনার এই শুধু চার বিঘাতে জমিতে পাকিজা চাষ করেছেন, এখানে খরচ কত হলো?
খরচ আমার এবছর একটু কম হয়েছে, আমার এক লক্ষ টাকা খরচ হয়েছে সব কিছু দিয়ে।
এক লক্ষ টাকা। বিক্রি করেছেন তো?
হ্যাঁ, বিক্রি করছি চার লক্ষ টাকা বিক্রি করছি।
কত টাকা বিক্রি করলেন? চার লক্ষ টাকা। অর্থাৎ চার বিঘা জমিতে পাকিজা চাষ করে আপনি তিন লাখ টাকা লাভ করেছেন। অন্যান্য যে জমিগুলো আছে আপনার, অন্য জাত লাগিয়েছেন, ওখানে কেমন বিক্রি করেছেন?
ওখানে খরচ তো একই পর্যায়ে হয়েছে, কিন্তু আমরা বিঘাতে পঞ্চাশ হাজার করে পাইছি, মানে এতে যা লাভ হয়েছে তার অর্ধেক লাভ হয়েছে।
এই যে পাকিজা জাতের ভালো কি কি দিক আছে একটু বলেন তো?
ভালো দিক বলতে পাকিজা জাতটা মানে ওই তরমুজের তুলনায় এটা আগাম হয়, আট থেকে দশ দিন আগে হয়ে যায়। আমি এই সময় ওই তরমুজ এই তরমুজ আগে বিক্রি করলে দামটা বেশি পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ,
তা বাদে এই তরমুজটা মিষ্টতা বেশি, কালার ভালো হয়, আবার সাইজ মানে পেটের দিকে ভালো উঁচু হয়।
আচ্ছা
হ্যাঁ, অন্য তরমুজগুলো সোজা থাকলে এই তরমুজ যে যে পরিমাণ বড় ওই তরমুজ হলে তার চেয়ে দুই থেকে তিন কেজি বেশি হয় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার আশেপাশে অন্যান্য কৃষকরা তো আছে, তারা কি দেখেছে আপনার পাকিজার ফলাফলটা কেমন?
হ্যাঁ, পাকিজা ফলাফল দেখে তারা তো সবাই আগ্রহী যে সামনে বছর হয়তো বীজ আমারে দিতে হবে তাদের, এইভাবে তারা সব এ বলছে যে বীজ নিলে আপনার কাছ থেকে নেবো, আপনি এইভাবে দেবেন বীজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার আগামীতে ইচ্ছে কি?
আমার আগামীতে ইচ্ছা আমি পাকিজাই লাগাবো, পাকিজা ছাড়া অন্য কিছু লাগানোর চিন্তা নাই আমার।
আচ্ছা আচ্ছা। তাহলে যেসব দর্শক বন্ধুরা আমাদের আজকে পর্ব দেখছে এবং আপনার কথা শুনছে, তাদেরকে আপনার পরামর্শ কি থাকবে?
তাদের পরামর্শ আমি সবসময় বলবো যে ইয়ার মালিকের পাকিজা চাষ করবেন, কোনো সময় এটা লস হয় না, এই এটা কৃষকের দিকে তাকায়।
আচ্ছা, খুবই ভালো লাগলো দাদা আপনার সঙ্গে কথা বলে। এটা তো পাকিজা না?
জি, পাকিজা
ওরে বাবা, এটা দেখে তো ছোট মনে হলো, ওজন তো অনেক।
ওজন অনেক বেশি।
হ্যাঁ, এই জন্যই যে।
হ্যাঁ, এই জন্য বললাম না ওই তরমুজ আর এই তরমুজ হাতে বললে বোঝা যাবে যে কোনটাই বেশি।
আচ্ছা আচ্ছা, আপনার এই জমিতে তো অন্যান্য কৃষকরা এসেছেন, তাহলে সেই সব কৃষকদের কাছে শুনি যে আপনার এই পাকিজা তরমুজ নিয়ে তাদের মন্তব্য কি। হ্যাঁ, তো চলে।
হুম হুম
দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। তো দর্শক বন্ধুরা, আমরা আরেকজন কৃষককে পেয়েছি যিনি এই বরুণদার ক্ষেতে তরমুজগুলা দেখছেন। তো তার কাছ থেকে শুনি যে আসলে তার কাছে কেমন লেগেছে। তো দাদা, আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ আমার বাসা পাশে, একটু পাশে, এ হড্ডা।
আচ্ছা, কোন গ্রাম? হড্ডা।
হুম,
আচ্ছা দাদা, আপনিও তরমুজ চাষ করেন তো?
হ্যাঁ তরমুজ চাষ করি।
এবার কতটুকু জমিতে কি কি চাষ করলেন?
এবার আট বিঘা জমিতে তরমুজ চাষ করেছি।
আচ্ছা, কি কি জাত?
আপনার এই পাকিজা চাষ করেছি, আস্তা, মাস্টার, ফ্যামিলি টু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি আপনিও পাকিজা চাষ করেছেন আর দাদা হচ্ছে পাকিজা চাষ করেছেন। তো আপনার কাছে পাকিজা কেমন লাগে?
পাকিজা খুব সুন্দর।
তাই?
হ্যাঁ পাকিজা বীজটা খুব সুন্দর। আসলে প্রথমে বোঝা যায় না, লাস্টে এসে ফলটা অনেক দ্রুত বেড়ে যায় এবং অন্য ফসল ছাড়া এনার আগাম দশ দিন আগে ফসল পাওয়া যায়,
আচ্ছা, মানে অন্যান্য যে জাতগুলো আছে তার থেকে আগাম দশ দিন।
দশ দিন আগে পাওয়া যায়।
আচ্ছা
এবং আরও একটা সাশ্রয় আছে, এটা পানি কম লাগে,
আচ্ছা, মানে খেতে সেচ দেওয়া লাগে কম, অন্যান্য জাতে বেশি।
কম বেশি।
আচ্ছা, তো বিপ্লব দা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মতামত দেওয়ার জন্য। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, Thank you, ধন্যবাদ।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমাদের সাথে আরেকজন কৃষক আছেন যিনি এই বরুণদার জমিতে এসে এই পাকিজা তরমুজটা দেখলেন, তার কাছে কেমন লাগলো আমরা তার সেই মতামতটুকুই জানবো। তো দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনার পুরো নামটা?
আমার নাম হিরণময় মণ্ডল।
হিরণময় মণ্ডল। আচ্ছা দাদা, এই যে দাদার জমিতে, বরুণদার জমিতে এসে এই পাকিজা, মালিক সিডের পাকিজা জাতের তরমুজটা দেখলেন, আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ দাদা, বরুণদার এই ক্ষেত তো খুব সুন্দর হয়েছে, অনেক ভালো দামে বিক্রি করছে এবং তরমুজগুলো খুব বেশ বড় সাইজ হয়েছে এবং খুব ভালো দেখতে সুন্দর হয়েছে।
জি। আচ্ছা আচ্ছা। তো এই যে দিকগুলো শুনলেন, আগামীতে আপনার ইচ্ছা কি?
আগামীতে আমার ইচ্ছা যে আমি পাকিজা চাষ করব সবগুলো, আর তিন রকম বীজ দিছি, আগামীতে সব পাকিজা দেওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমাদের সাথে এই এলাকারই একজন লিড ফার্মার আছেন বিপ্লব দা। তো বিপ্লব দার কাছ থেকে শুনতে চাই যে দাদা, এই যে মালিক সিডের পাকিজা তরমুজটা আপনার কাছে কেমন লেগেছে?
মালিক সিডের পাকিজা তরমুজ অনেক ভালো, অনেক ভালো মানের তরমুজ এবং এই তরমুজের একটা বিশেষত্ব আছে, অন্য অন্য তরমুজের থেকে আরও দশ দিন আগে পাকে, বাজারজাত করা যায়, বাজারজাত করা যায়, যার কারণে অন্য ফল যখন মাঠে না থাকে তখন নিজের মালটা একটা অল্প মাল যদি মাঠে ওঠে তার দামটা বেশি পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ,
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
জি
এবং এই ফলটা চাষ করলে অন্য অন্য ফল যাই বলে না কেন এই ফলটা কৃষক মারে না, যে কোনো উপায় কৃষক বাঁচেই, যে কোনো উপায় কৃষক বাঁচেই।
জি। তো দর্শক বন্ধুরা, আমরা এবার এখানকার বীজ ব্যবসায়ীদের কাছ থেকে শুনে নেব যে এই পাকিজা জাতটা এবার কেমন ফলাফল দিচ্ছে। তো প্রথমে আমি কথা বলবো আমাদের মালিক সিডের ডুমুরিয়ার ডিস্ট্রিবিউটার হাবিব বীজ ভান্ডারের হাবিব ভাইয়ের সাথে। হাবিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই বছর এই এলাকাতে কতগুলা জাতের তরমুজের বীজ গিয়েছে কৃষকের হাতে?
তা তিরিশটার উপরে।
প্রায় তিরিশটা। তার মধ্যে এই যে মালিক সিডের পাকিজা একটা একটা হ্যাঁ, তো এই তিরিশটা জাতের মধ্যে এই পাকিজা জাতটা কেমন ফলাফল দিচ্ছে?
পাকিজা জাত তো আগামাথায় ভালো ফলাফল দেয়, এর তুলনা নেই, কারণ এর অনেকগুলো সুবিধা আছে।
আচ্ছা,
সুবিধার ভিতরে ধরেন আগাম পাকে, পানি কম লাগে।
জি,
এই দেখেন এই যে বিলে পানির কোনো ব্যবস্থা নেই, পানি দিতে কিন্তু এনাদের খুব কষ্ট হয়।
হ্যাঁ,
তাই পাকিজাটা আপনার কম পানি দিলেও হয়, তারপরে অল্প দিনে পাকে, তারপর ছোটো হইলেও ভিতরে লাল থাকে, দেখতে যেন মনে হয় পাকার পেকে গেছে, যে একটা কাস্টমার বা ব্যাপারী তরমুজটা দেখলে মনে হয় যেন পেকে গেছে, আর কাটলের ভিতরে লাল।
আচ্ছা, লাল হবে,
আর এর বৈশিষ্ট্য আসলেই আগামাথাই ভালো।
ভালো। তো
পাকিজাই তো মার্কেট লিডার,
হ্যাঁ, আচ্ছা। তো যেসব কৃষকরা এবার পাকিজা চাষ করেছেন তাদের তারা কি বলছেন?
এবারে খুব ভালো ফলন পেয়েছে।
আচ্ছা
মানে কৃষকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, কথাটা হলো এই, কিছু দুষ্কৃতী লোক কিছু নকল বীজ বা বাজে বীজ এনে কিছু মার্কেটে ছাড়িছিল পাকিজা নামে, ওইগুলো খারাপ হওয়াতে আমাদের একটু সমস্যা হয়েছিল।
আচ্ছা
ওইগুলো যারা কিনছিল তাদের খারাপ হয়েছে। অরিজিনাল এয়ার মালিকের পাকিজা যারা ব্যবহার করেছে তাদের কোনো খারাপ হয়নি। এয়ার মালিকের পাকিজা সেটাই।
আচ্ছা। ভাইয়া, আপনার সাথে একটু কথা বলি যে আপনার নাম পরিচয়টা একটু বলেন আগে।
আমার নাম মোহাম্মদ রজব আলী।
হুম,
আমি দীর্ঘদিন বীজ ব্যবসা করি, কিন্তু সবচেয়ে ভালো বীজ ইয়ার মালিকের বীজ নিয়ে বিক্রি করি সব প্রকার, কিন্তু পাকিজা তরমুজ এখন এর আগে ইয়ার মালিকের যে তরমুজগুলি ছিল সাদা সেগুলো বিক্রি করছি, আর এখন মার্কেটে আজ কয়েক বছর তাই পাকিজা, যেখান থেকে পাকিজা আসছে এটাই সবচেয়ে সেরা।
আচ্ছা। আমাদের সাথে আরেকজন ভাই আছেন, বলেন তো ভাইয়ার দোকানের নামটা?
আমার নাম আবু রাহান, বীজ ভান্ডারের মালিক।
রায়হান বীজ ভান্ডার।
রাহান
আচ্ছা, তো ভাইয়া আপনার কাছে একটু জিজ্ঞেস করি যে আপনার এলাকায় এই পাকিজা তরমুজটা কেমন ফলাফল দিচ্ছে?
খুবই ভালো, মানে অন্য অন্য জাতের চেয়ে পাকিজা খুবই ভালো দেখেছি এবছর। আর বিলাখের অনেক লোক হলো পাকিজা নেছে, নেবার পরে তাদের কাছেও আমি মতামত নিয়েছি, সে পাকিজা আমদানি ভালো হয়নি, ইয়ার মালিকের পাকিজাটা এবছর আরও ভালো হয়েছে বেশি।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো হাবিব ভাই, আপনি একদম শেষ শেষে আমাদের কৃষকদের উদ্দেশ্যে আপনি পরামর্শ দেন যে আগামীতে যারা তরমুজ চাষ করতে যাচ্ছেন তারা কোন জাতটা চাষ করবে এবং কেন?
আগামীতে আমার সাজেশন হবে, আপনাদের চাষ করেন তাহলে পাকিজাই চাষ করবেন, এয়ার মালিকের পাকিজা চাষ করবেন, তাহলে লাভবান হবেন, ঠকবেন না। যদি ভুল করে অন্য কোনো পাকিজা নেন তাহলে কিন্তু ঠকার সম্ভাবনা আছে। আর আমাদের এই এয়ার মালিকের পাকিজা নিলে আপনি আমাদের একটা কথা বলতে পারেন, ধরতে পারেন। আর অন্য যদি পাকিজা নেন ডুপ্লিকেট, ফসল ক্ষতি, আপনার ব্যবসার ক্ষতি, ফসলের ক্ষতি, দেশের ক্ষতি, এবং আপনি অনেক টাকা লস করবেন।
চাষ করুন মালিক সিডের পাকিজা।
মালিক সিডের পাকিজা।
তো দর্শক বন্ধুরা, আমরা পাকিজা নিয়ে বেশ কথা শুনেছি, অনেকের অনেক মতামত শুনেছি। তো আমরা এই মুহূর্তে দাদা তার ক্ষেত থেকে একটা পাকিজা কেটে এনেছেন, আমরা এখন কেটে দেখব আসলে এটা কেমন। তো দাদা কাটেন।
সিডলেস।
আমরা বাস্তবতা আমরা বললাম, আমি তার বাস্তব প্রমাণ।
কেমন? মালিক সিডসের পাকিজা।